সেদিনে বাংলাদেশের একজন মেহমান এসেছিলেন, তো দেখা করলো, দিয়ে আমার কাছে ছিল, তারপরে বললে মমতাজুল ভাইয়ের কাছে যাব। আমার কাছে দুদিন ছিলেন। তো সকালে আমার বাবুর্চিকে বললে আমি পান খাবো, পান। তো চারটা পান এনে দিল, কি পান জানি না। আমাকে বলছে হুজুর একটা লেন। আমি বললাম আমরা বাপ বেটা জীবনে পান তো দূরের কথা, মৌরি পর্যন্ত খাই না, জীবনে কোনো জিনিসে মুখ লাগাইনি, শুধু খাবার ছাড়া, হালাল খাবার ছাড়া কোনো কিছু দেয়। আমাদের দেশে তো অনেক লোক আছে বিড়ি না টানলে তার হাগা হয় না। ঠিক বলছি না ভুল বলছি? খৈনি না খেলে হাগা হয় না, গুল না মাজলে হাগা হয় না। পায়খানা ঘরে খাওয়া হালাল না হারাম? কথা বলে না, হারাম। তো বড় কষ্টের বিষয়, পায়খানা ঘরে তো কোনো লিচু ছাড়িয়ে খাবি পায়খানা ঘরের ভেতরে। পায়খানা ঘর দোয়া পরে প্রবেশ করো পায়খানার মধ্যে, এবং খামুচি সেখানে খবিস থাকে। তুমি এমন অভ্যাস করেছো, তোমার বিড়ি না খেলে পায়খানা হয় না, তোমার খৈনি না খেলে পায়খানা হয় না, তোমার গুল না মাজলে পায়খানা হয় না। এর থেকে নিকৃষ্ট নেশা আর কিছু নেই আমার কাছে। আমাকে জিজ্ঞেস করো, যদি বলেন হুজুর আপনি, আমি আমার জীবনে বললাম কি পান মশলা পর্যন্ত খাই না, মৌরি মৌরি দেয় না ভাতের পরে মৌরি, সেটাও নিতে পারি না, শুধুমাত্র অনলি ফর খাবার। আল্লাহ হেফাজত করেছে, কিচ্ছু নেই জীবনে নেশা। আল্লাহ যেন মৃত্যুকাল পর্যন্ত না দেয়, এই অবস্থায় যেন দুনিয়া থেকে যায়। আমার মুসলমান যুবক ভাইয়েরা, মুসলমানরা কতগুলো নেশায় ডুবে আছে জানেন? আজকে অনেক যুবক নেশা না পেলে ডেননাইটের আটা দিয়ে নেশা করছে। ছোট ছোট বাচ্চারা ডেননাইটের আটা ছিঁড়ে দিয়ে কাগজে দিয়ে আগুন ধরিয়ে সেটার নেশা করছে। মুসলমানদের ছেলেরা ইঞ্জেকশন দিয়ে নেশা করছে, মুসলমানদের ছেলেরা হিরোইন দিয়ে নেশা করছে। ইসলামে তো হারাম করা হয়েছে, তোমরা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। আমি প্রত্যেকটা মেটাকুনার যুবক দিকে বলে যাব, আপনার দিকে বলে যাব, গ্রামে আইন শৃঙ্খলা নিয়ে আসুন। যেখানে গাঁজার আসর বসবে তাদের নিয়ে এসে পোলে বেঁধে বিচার করুন। যারা গাঁজার আসর বসাবে, গাঁজা বিক্রি করবে, তাকে গ্রাম থেকে বয়কট করুন। যারা মদ বিক্রি করে গ্রাম থেকে বয়কট করুন, তাদেরকে অ্যাভয়েড করুন সমাজ থেকে। তবে আপনি যুব সমাজকে বাঁচাতে পারবেন। এরা আমাদের সম্পদ, যুবকরা তোমরা আমাদের সম্পদ।
বেঈমান কাফেররা চায় মুসলমানরা হারামে লিপ্ত হয়ে যাক, আপনার উপরে জাল বিছিয়েছে। ওই জন্যে তো যত অ্যাটাক আপনাদের ওপরে নাই, যত অ্যাটাক দেখবেন কোরআনের ওপরে, ইসলামের ওপরে, দাড়ি টুপির ওপরে, মৌলবীদের ওপরে, যত রকমের ভাষাগত দিক, সামাজিক দিক, যে কোনো দিক দিয়ে অ্যাটাক আমাদের ওপরে হয়। এদিকে দাবিয়ে দাও, মুসলমানকে আলেম থেকে বিচ্ছিন্ন করে দাও, দেখবে মুসলমানদের ইমান অনায়াসে নষ্ট করতে পারবে। আমার মুসলমান ভাই, আপনারা সকলে জানেন স্পেনটা কোনো ইহুদি দেশ ছিল না, মুসলিম রাষ্ট্র ছিল স্পেনটা। ইহুদি নাসারারা মুসলমানদের দ্বারা মুসলমানকে কতল করিয়ে তবে শেষ করেছে, তারপরে মুসলমানদের ইমান হানি করেছে। আপনার রক্তর হুলি খেলে আজকে সেই দেশটা হচ্ছে ইহুদিদের দেশ। হিটলারের নাম শুনেছেন? হিটলার হিটলার ইহুদিদিকে হত্যা করেছিল। তখনকার যুগে যারা মুসলিম রাজা ছিল, নেতৃত্ব ছিল, তারা বলেছিল হিটলার নিষ্ঠুর, এইভাবে হত্যা করেছে তাদেরকে। গোটা পৃথিবীর লোক বললে ফিলিস্তিনকে, আপনার কাছে এত জায়গা আছে, এই জায়গাটায় ইহুদিদিকে বসতে দেন, হিটলার সবাইকে হত্যা করে দিচ্ছে। আহা বেচারা, ঠিক আছে থাকো তোমরা। এখন তো ইসরায়েল বলছে ফিলিস্তিনটা দেশই লয়, আমি হচ্ছি দেশ। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এটাকে বলা হয় আমাদের দেশে ভাগজোট। থাকতে দিয়েছে, আরাম কর। হিটলার বলে গিয়েছিল মৃত্যুর আগে, কিছু ইহুদি রেখে যাচ্ছি, পৃথিবীর মানুষ আমাকে মনে করবে আমি কেন ইহুদিদিকে হত্যা করেছিলাম। আজকে ইসরায়েলকে দেখে মনে মনে ভাবুন যে হিটলার যেটা করেছিল ঠিকই করেছিল, কোনো ভুল কাজ করেনি। ইসরায়েলকে দেখে মুসলমানদের অনুভব করা দরকার, হিটলার যে হত্যা করেছিল কোনো অন্যায় কাজ করেনি। আজকে ইসরায়েল ফিলিস্তিনের ওপরে যেভাবে নির্মূলভাবে অত্যাচার করছে, আর রাষ্ট্রসংঘ দাঁড়িয়ে বসে বসে দেখছে, অথচ ইসরায়েল বলে কোনো দেশ পৃথিবীতেই ছিল না। এই বায়ানটা কালকে যখন ছাড়বে না ইউটিউবাররা, সঙ্গে সঙ্গে এদের চ্যানেলের ওপরে স্টেপ হয়ে যাবে। কেন জানেন? এই চ্যানেলগুলো ফেসবুক আর হোয়াটসঅ্যাপ আর ইউটিউবের পরিচালক যেটা, সেটার নাম হচ্ছে পৃথিবীর এক নম্বর হারামখোর দেশ আমেরিকা।
এদের রাজত্ব কায়েম হয়ে আছে। আমি শুধুমাত্র একটা জলসাই বলেছিলাম হিজবুত তৌহিদের ব্যাপারে, বাংলাদেশে একটা দল বেরিয়েছে, তারা নিজেদিকে তৌহিদের দল বলছে, অথচ সম্পূর্ণ ইসলাম থেকে ভিন্ন। তাদের আচার আচরণ, তাদের আখলাখ চরিত্র ইসলাম থেকে খারিজ, তারা কাফের, তারা বেঈমান, তাদেরকে মুসলমান বলা যাবে না। আমি এই ভাষা বলার কারণে যেমনি ছেড়েছে, ফেসবুকের ওপর মহলে তাদের লোক বসে আছে, সঙ্গে সঙ্গে স্টেপ দিয়ে বায়ানটাকে ডিলিট করিয়েছে। বেঈমান কাফেররা চায় ইসলামের যেটা হক পন্থী সেটার যেন আওয়াজ না পৌঁছায় মুসলমানের কানে, যেটা না হক, যেটার দ্বারা ইসলাম বিকৃত হয়ে যাবে, ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে, সেই জায়গাটাকে প্রশ্রয় দিচ্ছে আমেরিকা, ব্রিটেন, লন্ডন। ওই জন্যে তো কাদিয়ানিদের হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন, হিজবুত তৌহিদের হেডকোয়ার্টার লন্ডন। যতগুলো পৃথিবীর বেঈমান কাফের ইসলাম বিরোধী দল আছে তাদের সববারই হেডকোয়ার্টার গুলো লন্ডনে। পরিচালনা করছে ইংরেজের বাচ্চারা, ইহুদি খ্রিস্টানরা পরিচালনা করছে ইসলামের ক্ষতি করার জন্য। আর মুসলমান আপনি দিশেহারা। মুসলমান ভাইকে বলে যাব, শোনো, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব কোরআনের সঙ্গে সম্পর্ক সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সঙ্গে সম্পর্ক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোরআন, সুন্নাহর উপরে জীবন যাপন করুন। নিজেদের জীবনকে গড়তে গেলে নিজেদিকে বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচান। আপনার কাছে যে কত জাল বিছিয়েছে আপনি অনুভব করতে পারবেন। জালের ওপরে জাল, জালের ওপরে জাল বিছিয়েছে। আমাদের মুসলমানরা নিজেদিকে নামাজই পড়ে, রোজাও রাখে, আবার পাপেতেও লিপ্ত হয় মুসলমান। কেমন পাপে লিপ্ত হয় বলে দিই। আমাদের সমাজে একটা দেখবেন খুব দ্রুত গতিতে চলে যেটা, সেটার নাম হচ্ছে কি জানেন? কি? জমি বন্ধক নেওয়া। আপনাদের এখানে নেই? হ্যাঁ আছে জমি বন্ধক। জমি বন্ধকটা সুদের বাবা। যদি বলেন কেমন করে, কেউ যদি জমি বন্ধক দেয় তার জমির মালটা সম্পূর্ণ খায়, এটা সুদের বাবা। যদি জমি বন্ধক নিতে চান পারেন নিতে, কিন্তু জমিটা চাষ করার পরে যে ধানটা থাকবে, যে সবজিটা চাষ করবেন, যে মালটা চাষ করবেন, তার ভাগ তাকে দিয়ে দিতে হবে। জমি আপনার কাছে আটকানো থাকবে। আমাদের ভারতের একটা আইন আছে, সেটার নাম হচ্ছে বর্গা।
জমি বর্গা করে নেওয়া। আমাদের সমাজে অনেক মুসলমান জমি বর্গা করে বসে আছে। লোকে, হিন্দুদের হোক, দলিতের হোক, আদিবাসীর হোক, যারই হোক, বর্গা করে বসে আছে। কারুর জমি বর্গা করে নিয়ে ইসলামী শরীয়ত সম্মত জায়েজ না। আপনি জমি চাষ করতে পারেন, যদি বলেন সরকারি আইনে বর্গা হয়ে গেছে, আপনি যার জমি তাকে ফেরত দিয়ে দিলে আইন কেটে গেল, আপনার জমি আপনি নিয়ে নেন। তা না হলে আপনি সম্পূর্ণ টাকা দিয়ে কিনতে হবে। ভারত সরকারের আইন হচ্ছে ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ পয়সা বাদ যাবে, দু ভাগ পয়সা সে পাবে মালিক, তাহলেই সে জমির মালিক হয়ে গেল। এটা সম্পূর্ণ হারাম, তাকে ফেরত দিতে হবে, আপনি রেহাই পাবেন না। আমি মুসলমান ভাইদিকে বলে যাব, ওই জন্যে আপনারা শুধু ভাববেন না আমার নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত এটার নামই ইসলাম। মুসলমানের পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পুরো জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনি কিভাবে চলাফেরা করছেন, আপনার উঠা বসা, আপনার খাওয়া দাওয়া, আপনার চলাফেরা, সব কিছুর নাম হচ্ছে ইসলাম। শুধু এটার নাম ইসলাম নয় যে নামাজ রোজা করলাম, তসবিহ তেলাওয়াত করলাম, জিকির আজকার করলাম, এটার নাম ইসলাম না, এটার নাম ইসলাম নয়, নট ইসলাম। ইসলাম হচ্ছে কি? পুরো জীবন ব্যবস্থা, আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, ঘোরাফেরা, মেলামেশা, সবকিছুর নাম ইসলাম। আপনি মুসলমান, আপনার দ্বারা যেন আপনার পরিবার কষ্ট না পায়, আপনার দ্বারা যেন আপনার বিবি কষ্ট না পায়, আপনার দ্বারা যেন আপনার মা বাবা কষ্ট না পায়, আপনার দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়, আপনার দ্বারা যেন আপনার গ্রামের মানুষ কষ্ট না পায়। আপনাকে খেয়াল রাখতে হবে। ওই জন্য আল্লাহ নবীর হাদিস, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনি সুরক্ষা দিয়েছেন, সুরক্ষা কি দিয়ে দিতে হবে শুনেলেন? শুধু আপনি তার বিপদে দাঁড়ালেন এটা সুরক্ষা নয়, আপদে বিপদে ভালোতে মন্দতে। হাদিসে আছে, কেউ যদি মালদার হয়, তুমি তোমার দেয়ালটাকে এত উঁচু করো না যে তোমার পাশের গরিবের গরিবাটা না দেখতে পাও। কোরবানি আসছে, এই মজমায় দান করলেন আপনারা হাত পেতে, শুনেলেন মাদ্রাসা মসজিদের জলসায়, মাদ্রাসা মসজিদের জলসায় মজমায় প্রকাশ্যে দান করাটা নেকি, কিন্তু হাদিসে আছে তুমি যখন তোমার গ্রামে তোমার পরিবারে দান করবে তখন তোমার ডান হাত দিলে যেন বাঁ হাত না বুঝতে পারে। কেন জানেন? এর ব্যাখ্যা কি আছে? এর ব্যাখ্যা বহুত আছে, লম্বা। আমি ইয়াসিন আপনার প্রতিবেশী, আল্লাহ আমাকে গরিব করে দিয়েছে, কিন্তু আমি একজন সম্মানী ব্যক্তি, আমি কোরবানির দিনে আপনার কাছে গোস্ত চাইতে যেতে পারবো না। আপনার কাছে আপনার উচিত লুকিয়ে ইয়াসিনের বাড়িতে পৌঁছে দেওয়া, যেন তার মান সম্মান বেঁচে যায়, কেউ যেন না জানতে পারে। এই দানটা হচ্ছে ওই সময় নেকি। তোমার প্রতিবেশী সম্মানী লোক, পয়সা নেই, কুরবানি দিতে পারেনি, আপনি বুঝতে পেরেছেন, তার বাড়িতে লুকিয়ে মাংস পৌঁছে দাও, যেন পাশের বাড়ির লোক না জানতে পারে। তুমি কোরবানি দিয়েছো, তারাও যেন না জানতে পারে, লুকিয়ে তার বাড়িতে মাংস পৌঁছে দাও। এটার নাম হচ্ছে দান। আমাদের দেশে তো অনেক বড় লোক আছে, আবার প্যান্ডেল খেচিয়ে দান করে অনেকজন, লাইন দে লাইন দে লাইন দে। আবার একজনকে বলবে ক্যামেরা কর, ও হো হো, দিয়ে বলছে জান্নাতে যাব। কারোর সম্মান নিয়ে খেলা করো না, লুকিয়ে দাও গরিবকে। কোরবানি আসছে, কোরবানি দিবেন। আমি কয়েকটা জিনিস আপনাদেরকে অ্যালার্ট করে যাচ্ছি। বর্তমান ভারতের পরিস্থিতি নাজুক, নাজুক করে দেয়া হয়েছে, মাথায় রাখবেন। এই পরিস্থিতির মোকাবেলা করার জন্যে আমাদের সমাজের লোক কি করে কোরবানির সময়? কোরবানির গোশত করেছে, কোরবানি করেছে। আমাদের দেশে দেখবেন কিছু সাঁওতাল আদিবাসীরা চলে আসে, আসে না আসে না? কথা বলেন, আসে না? হ্যাঁ, যদি জিজ্ঞেস করেন তাদেরকে মাংস দেয়া যাবে কি না, শরীয়ত সম্মত হালাল আছে, দেয়া যাবে, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে, বিসমিল্লাহ। কিন্তু বর্তমান পরিস্থিতির মোকাবিলায় এক টুকরো মাংস তাদের হাতে আর দেওয়া যাবে না। যদি বলেন এর ব্যাখ্যা দেন, আপনি খাওয়াতে পারেন, এক কাজ করুন, তাদেরকে বলবেন ঘুরে এসো, বাড়িতে রান্না হচ্ছে, খেয়ে চলে যাবি। এক ডাবরা খাইয়ে দেন, এক বাটি খাইয়ে দেন মাংস। যদি বলেন কেন দেয়া যাবে না, শুনেন, আপনি একটা আদিবাসীকে মাংস দিলেন, যে মাংসই দেন, ছেঁচড়া দেন আর যেটাই দেন, সে নিয়ে যাচ্ছে তার গ্রাম, একটা হিন্দু গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, তার ক্যারিটা চিকটা ফেটে পড়ে গেল মন্দিরের সামনে। সে নেশাখোর মানুষ, সাঁওতাল, বুঝে না, অবুদ্ধিমান, পালিয়ে গেল। হিন্দু ভাইরা দেখলে মাংসের টুকরো পড়ে আছে মন্দিরের সামনে, বলে মুসলমানরা ফেলে গেছে, হিন্দু মুসলিমের রাইট এবং দাঙ্গা শুরু হলো। কথাটা বুঝাতে পারলাম আমি আপনাদিকে? এ বুঝাতে পারলাম? বুঝতে পেরেছেন? এই জন্যে আপনার দেওয়া যাবে না।
আপনারা দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজারের গরু কিনেন না? কথা বলেন, কিনেন না কিনেন না? গরুর দাম লাই কুড়ি হাজার, গরুর দাম লাই পনেরো হাজার, গরুর দাম লাই তিরিশ হাজার। এত টাকা দিয়ে গরু কিনতে পাচ্ছেন, চামড়া যদি বলে একশো টাকা পঞ্চাশ টাকা, আমি বলছি চামড়া বিক্রি করবেন না, খাল কেটে পুঁতে দেন। যদি পঁয়ত্রিশ হাজারের গরু কিনতে পেরেছেন, আর পাঁচশো টাকা চামড়ার জন্য মাদ্রাসাওয়ালা দিকে দেন কাছ থেকে। দেখুন পাঁঠা ম্যামাই না পাঁঠি ম্যামাই বুঝতে পারা যাবে। আপনার কাছে পঞ্চাশ টাকার চামড়া কিনে সরকার সেগুলোকে এক একটা চামড়াকে পঁচিশ হাজার তিরিশ হাজার করে বিক্রি করছে চাইনাকে। দেখায় এই পার্সটা লেদারের পার্স, এটার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, নশো টাকা। যেরকম কোয়ালিটি সম্পূর্ণ লেদারের ব্যাগ গরুর চামড়া দিয়ে তৈরি হয়। জুতো হচ্ছে চামড়া দিয়ে। একটা লেদারের জ্যাকেটের দাম হচ্ছে সাত হাজার আট হাজার টাকা। আপনি ভাবতে পারেন কোথায় গরুর চামড়া দিয়ে? এক বছর পুঁতে দেন না, দেখুন পাটিগুলো মেমিয়ে যাবে অটোমেটিক। তার পরের বছরে চামড়ার দাম হাজার টাকা দেখতে পাবে। মুসলমান যদি পুঁতে দেয়, চামড়াটা পুঁতে দেন, পঞ্চাশ টাকায় বেচবেন না, আর কাছ থেকে পাঁচশো টাকা দেন মাদ্রাসাকে, গরিবকে। আমি বলে যাচ্ছি, দেখবেন ওরা জব্দ হয়ে যাবে। মাঠে পুঁতে দেন না, সারের কাজ করবে, টুকরো টুকরো করে মাঠে ছড়িয়ে দেন, মাঠে পুঁতে দেন, পচে যাবে, মাঠের সারের কাজ আসবে, কোনো অসুবিধা নেই। আপনার ওপরে চক্কর এগুলো বেঈমান কাফেরদের চক্রান্ত। ওই জন্য মুসলমান আপনি দিনটাকে বুঝবেন, গোটা জীবন ব্যবস্থা আপনার ইসলাম। শুধুমাত্র নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াতটাকে ইসলাম ভাববেন। আপনি যে খানা খাচ্ছেন এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবিক হতে হবে। আপনি যে প্রস্রাব করছেন এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবিক হতে হবে। আপনি বাজারে যান আর বোলপুরে যান আর ইলাম বাজারে যান আর কলকাতায় যান, আপনাকে বসেই পেশাব করতে হবে। আমাদের অনেক যুবকরা আছে, তারা তো চেন খুলছে আর দমকলের মতো পানি চালাচ্ছে বাজারে গিয়ে, পানি উলাই না অনেক হারামখোর। সব থেকে আমাদের সমাজে পবিত্র থাকে কারা জানেন? মায়েরা। বেশিরভাগ সময় পবিত্র থাকে মায়েরা। কেন? প্রস্রাব করে পানি নেয়। অনেক পুরুষ আছে অপবিত্র থাকে, প্রস্রাব করে পানি নেয় না।
দিয়ে পিসাবে প্যান্টটা ভিজে গেল, কি বুঝলে, ওই অবস্থাতেই চলল, নাপাক হয়ে যায়, অপবিত্র থাকে। আর ওই অবস্থায় মৃত্যু হলে, যেমন আমাদের দেশের নিয়ম, মৌলবি দিকে ডেকে হুজুর দিকে ডেকে বলে হুজুর মিলাদ পড়া, কি করে মরে গেল বাবা? বললে হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। কোথায় রে? বলে ডানকুনিতে। আহা, হুজুর দোয়া করছে, আল্লাহ অ্যাক্সিডেন্টে মরে গেছে, তুমি একে শহীদের দরজা দিও। আবে জিজ্ঞেস কর আগে, গাঁজা খেয়ে মরেছে না মদ খেয়ে? সে তো অ্যাক্সিডেন্ট করেছে মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে, তো মাতাল কি শহীদের দরজা পাবে? এ তো আমার হাদিস জানা না, যে দোয়া করছে সে জানে। আল্লাহ হিফাজত করুক। কষ্ট লাগে, মদ খেয়ে গাড়ি চালাই মুসলমানদের ছেলে মারা গেলে মৌলবি দিকে আর হুজুর দিকে ডেকে বলে দোয়া করেন যেন শহীদের মর্তবা পায়। আর আমাকে তো দেশি মুরগি খাই দিলে আর পাঁচশো টাকা দিলে আমি দোয়া করে দেবো, এরকম হুজুর গাদা আছে। পাঁচশো টাকা আর দেশি মুরগি। যেমন আমি বললি দোষ, এই মরা ঘরের খানা কি বুঝলেন, চরম চলে আমাদের দেশে। আপনাদের এখানে চলে না মনে হয়? চলে, চালান, চালিয়ে যান, খান, খুব খান, মজার খানা। ওর থেকে ভালো মজার খানা আর কিছু আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়িতে তিন দিন তোমরা চুলা জ্বলতে দিও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হাদিস শোনালাম। আর আমাদের দেশে গরু না করলে মরা ঘর জমেই না, তাই না? কষ্ট তো ওই জায়গায়। আর আপনারা যা বটে বটে পুরুষরা, মায়েরা যদি খাবার না পায় মরা ঘরে, এত গাল খাবে গাঁয়ের লোকরা, সীমা নাই। আট কুড়োর বেটারা কি লো রান্ধে না কি বলে? আরে আমাদের বর্তমানে ইমাম সাহেব খালি বলে দিয়েছে রমজান মাসে খানা রান্না করা হারাম, তার চাকরি চলে গেছে। মুসলমান রমজান মাসেও হারাম করে এলান করছে, আসসালামু আলাইকুম যারা মেহমান এসছেন, মাটি দিয়ে জানাজা পড়ে মাটি দিয়ে আপনারা খানা খেয়ে যাবেন। ভাই ঝাঁটা জুতো খাবি কবরে, রমজান মাসে কি খানা? কথাটা বুঝতে পারেননি? ও হো হো। আর কি বুঝলেন, কিছু লোক আছে মল্লি খালি খাতাল লিয়ে যাবে, দেখি খাতাল লিয়ে, হ্যাঁ বল কি কি আনতে হবে বল দেখিনি, আলু পেঁয়াজ সব পত্র ভালো করে কর, কত লোক হবে বল দিনি তো, এই তিনশো মতো, তিনশো মতো। তাহলে এক কাজ কর, তিন দু বস্তা আলু লিখে দে। কি করবি, গরু করবি না মাছ করবি? মুরগি ভালো গলে যাইবে।
একদিন ফোন করে চল্লিশ কেজি গোশ পাওয়া যাবে নাকি কোথাও? ও এরকম কিছু লোক থাকে লাকুড়ি লাড়ার, তারা আগে হাজির, যা শালা পড়ে গেছে পাশায় ফাটিয়ে দেবো। আমি নাম করবো না, এক জায়গায় গেছি জানাজা পড়তে, আমাদের নিজেদের আত্মীয়, আমরা বাপ বেটা গেছি। তো আমাকে বলল, আব্বাজানের কাছে তো ভয়ে যেতে পারিনি, আমি মসজিদে বসেছিলাম, এসে বলল যে হুজুর একটু খানা খেয়ে যাবেন। আমি খালি এরকম করে তাকালাম, সে পালিয়ে গেল। জানাজার নামাজ পড়ে একজন হাত ধরলো মোল্লা সাহেব যে আমার বাড়িতে চলুন। আমরা বললাম যে না, আমরা খেয়ে এসেছি। বাপ বেটা এসে একটা হোটেলে একটু ডিমের আমলেট আর দুটো রুটি খেয়ে নিলাম, বাড়ি এলাম সত্তর কিলোমিটার। কি দেখলাম জানি, লোকদিকে খানা খাওয়াচ্ছে, সবারই জন্য আলু গোশ করেছে, সব বাড়ির খাওয়া শেষ হয়ে গেছে। এরপরে যারা রান্না করছিল, কর্মচারী ছিল, তারা খাবে। বলছে ভাই পালুয়ের ভেতরে শুধু গোস্তর বালতিটা বার কর, মানে ওটাই আলু নাই, ওটা কষা মালটা তুলে রেখে দিয়েছে। কি বুঝলেন? এই তো আমাদের খানা মরা ঘরের, কি বুঝলেন? তাইলে বুঝলেন ওদের দুঃখ কতটা, মজা কতটা। যার বাম মরে গেছে তার ব্যথা, খানা কিসে, রান্না কিসে, কষ্ট। মুসলমান অ্যাভয়েড করুন। আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি মেহমানকে খাওয়াতে পারেন, মেহমান এসছে, চলুন ভাই আমার বাড়িতে দশজন মেহমান খাবেন, খাইয়ে দেন, কোনো অসুবিধা নাই। পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূর থেকে এসছে, খাওয়ান। কিন্তু বড় কষ্টের বিষয়, মজা করে খানা রান্না করে খাচ্ছেন, ইয়ে শরীয়ত সম্মত নয়, হাদিস কোরআনের মোতাবিক নয়। আমার খিলাফ বলো, আপনারা সমালোচনা করুন, আমি আমার মৃত্যুকাল পর্যন্ত স্ট্যান্ড থাকবো এই কথার উপরেই, আমি লড়নচড়ন করব না। ওই জন্যই তো আমি আমার আব্বাকে বলেছিলাম যে আপনি পঞ্চাশ বৎসরে কিচ্ছু করতে পারেননি, এখনো মেয়েদের মরা ঘর বন্ধ হয়নি, হয়েছে? করতে পেরেছে? পারেনি। আর আমি আমার জীবনেও পারবো না। কেন? এই জন্যই পারা যাবে না। আপনারা তো আমাদের থেকে বেশি হাদিসুন নিসাই গড় করেন। আমাদের সমাজে তো মেয়েদের হাদিস বেশি চলে মৌলবীদের হাদিসের থেকে। ঠিক বলছি না ভুল বলছি? আমাদের হাদিস চলে কোথায়? আমাদিকে দুটো কাজে রেখেছে, হলে আর মূলে। হইছে মুখে পানি দেন, বাচ্চা হয়েছে, ও চল্লিশ দিন মসজিদে নিয়ে চলে যে হুজুর মুখে পানি দিতে হবে, আচ্ছা পানি হয়ে গেল। মরেছে হুজুর জানাজা পড়তে হবে, জানাজা হয়ে গেল, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেবো, তিন দিনে সাত দিনে সতেরো ফেটা ঘাটে উঠা ন ফুল চল্লিশে চালসে, কি বুঝলেন? এই বলে দিলি অনেক মৌলবীর বাজার খারাপ হয়ে যাবে। আমি বললে আমি কোরআন শোনাবো এরপরে, কালকে শুনতে পারবেন। এই বায়ান যখন বেরোবে না, কিছু মৌলবি গালি দিতে শুরু করবে। কারা?
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী বলো, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় আর মানুষের সামনে নিজেদের পেট ভরাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকোয়, এই মৌলবীরা কিয়ামতের দিনে শুনে নাও, তারা নিজেদের পেটেতে খাবার নয়, তারা আগুন ছাড়া আর কিছু ভরে না। এই সমস্ত মৌলবীদিকে কঠিন আযাবে আল্লাহ মুবতালা করবেন। কঠিন আযাবে ফেলাবো আমি কিয়ামতের দিনে এই ধরনের কিছু মৌলবীকে, যারা অন্যায় চলে সমাজের বুকে নিজেদের পেট চালাবার জন্যে, এই ধরনের জিনিসগুলো তাদের কাছ থেকে নিষেধ করো না। যদি বলেন হুজুর এলো কোথা, আমরা বাপদাদর কাল থেকে, আরে বাপদাদর কাল থেকে করে আসছি। এই ভাষা বলার কারণে আল্লাহ কয়েকটা নবীর কওমকে আল্লাহ ধ্বংস করেছে। যারা নিজেদের বাপদাদর কথার উপরে স্ট্যান্ড ছিল তাদেরকে আল্লাহ ধ্বংস করেছে যে আমরা লড়বো না এখান থেকে। লূত নবীর বিবি জাহান্নামী, যেহেতু সে বলেছিল আমাদের বাপ দাদর কাল থেকে সমকামিতা আমরা লিপ্ত আছি, আমরা এই জায়গা থেকে লড়বো না। আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত অভিশপ্ত এবং জাহান্নামী। নূহ নবীর স্ত্রী জাহান্নামী, তারা বললে আমরা লড়বো না ওই জায়গা থেকে। নূহ নবীর ছেলে, নূহ নবীর স্ত্রী, নূহ নবীর পরিবার, তারা।